জাপানে এই দেখেন জীবিত চিংড়ি মাছ পাইলাম, এই দেখেন মরতেছে, এই যে জীবিত চিংড়ি মাছ প্যাকিং করা, এগুলো মানে লাফাবে পানিতে দিলে এখন। ওয়াল্লাহ ওয়াল্লাহ, এই প্রথম দেখলাম আমি জীবিত চিংড়ি মাছ, তো জাপানে, এই যে ফার্স্ট টাইম। এই যে লাফাইতেছে, এই যে দেখেন জীবিত।
ভাই আপনারা হয়তো অনেকে মনে করতেছেন আমার হাতের নখে অনেক ময়লা। এটা ময়লা না ভাই, আমি গাড়ির কাজ করি তো, আমি গাড়ির ইঞ্জিনিয়ার, তো সারাদিনই হচ্ছে গাড়ির মোবিল, ডিজেল, পেট্রোল এগুলো ধরতে হয়। প্রতিদিন তো আর নখ পরিষ্কার করা সম্ভব না, তো একটু মানায় নেবেন, নোংরা ভাববেন না। আমি চাইলেও এটা পরিষ্কার হয় না, প্রতিদিনই হাত ধোয়া হয়। যাই হোক, আজকে রান্নায় মন দেন। আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে পেঁয়াজের গোড়া, মানে পেঁয়াজের পাতা যেটাকে বলি, এই পাতার কিছু অংশ একদম শেষের দিকে আমি সেটা দিচ্ছি। চিংড়ি মাছটাও মেখে নিব। আমি আজকে চিংড়ির সাথে একটা সবজি ভাজা করার ট্রাই করব। মোটামুটি মনে হয় যে ভালো হবে, এর আগেও একবার খেয়েছিলাম, যদি আপনাদের ভালো লাগে টেস্ট করতে পারেন।
কি করছে তোমার?